এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিদেশি কোটা পুনরায় চালু করার ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত কর্মী কোটায় আসা শ্রমিকদের নিয়ে সরকার গঠনের পরেই নেওয়া হবে। অর্থাৎ মালয়েশিয়াতে কি বিদেশি কোটায় আরো লোক আনবে কি না, যে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে কর্মী কোটায় সরকার গঠনের পরই। আর কর্মী কোটায় সরকার গঠন কখন করবে, যার ডেট দেওয়া হয়েছে, অর্থাৎ বর্তমানে আরটিকে টু পয়েন্ট জিরোতে যারা অবৈধ থেকে বৈধ হয়েছে তাদের চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে তিরিশে জুন দু হাজার চব্বিশ। সো অবভিয়াসলি আপনি বুঝতে পারতেছেন যে তিরিশে জুন দু হাজার চব্বিশের পরে কোনো একটা আপডেট আসবে অফিসিয়ালি মালয়েশিয়ান জাবাতান ইমিগ্রেশন থেকে। সেখানে কি ঘোষণা আসবে সেটা জানি না, বাট এই মুহূর্তে মালয়েশিয়া কলিং ভিসার লাস্ট আপডেট বা সর্বশেষ আপডেট মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে বলা হয়েছে বিদেশি কর্মী আনার ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে কর্মী কোটায় সরকার গঠনের পরেই। আর কর্মী কোটায় যারা অবৈধ থেকে বৈধ হয়েছে বা যারা একত্রিশে মের ভিতর মালয়েশিয়া প্রবেশ করছে তাদের চূড়ান্ত ফলাফল, I mean চূড়ান্ত রেজাল্ট যে কতটুকু হলো তার ফলাফল ঘোষণা করা হবে তিরিশে জুন দু হাজার চব্বিশ। আমি একটু ক্লিয়ার করে বলি, অর্থাৎ মালয়েশিয়ার একটা প্লেন রয়েছে বারো টুয়েলভ এমপি, I means বারোতম মালয়েশিয়া প্লেন। বারোতম মালয়েশিয়া প্লেনের আন্ডারে প্রায় টু পয়েন্ট ফোর মিলিয়ন দেখা গেছে মানুষ বিদেশি শ্রমিক কোটায়, বিদেশি কোটায় লোক খাটাবে, যে মালয়েশিয়াতে প্রবাসী শ্রমিক খাটাবে এতজন, চব্বিশ লাখ। তার মধ্যে কতটুকু পূর্ণ হলো একটা রেজাল্ট আসবে তিরিশে জুন দু হাজার চব্বিশ, যেটা অফিসিয়ালি বলা হয়েছে। আর এই টপিকটা নিয়ে আমি আমার চ্যানেলে আসলে আরো ভিডিও বানিয়েছি যে মালয়েশিয়া কলিং ভিসা রিওপেনিং হতে পারে কি বা হবার সম্ভাবনা বা এই টুয়েলভ এমপি এইসবগুলো নিয়ে আমি এক্সপ্লেন করেছি আরো বিষয়ে। সো আজকের ভিডিওটাতে আমি জাস্ট এটাই বলতে চাইছি যে মালয়েশিয়ার যে অফিস, অনেকেই একটা অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন যে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে কোনো অফিসিয়াল ঘোষণা আসবে কি না। ইভেন অনেক এজেন্সি অনেকে বলতেছে যে মালয়েশিয়া কলিং ভিসা খুলতে পারে। সো এই তারিখের পরে একটা হিসাব হবে, তারপর খুব শীঘ্রই একটা ফলাফল চলে আসবে আর তারপর নতুন কোনো আপডেট অবভিয়াসলি আসতে পারে। আর সেই আপডেট আসলে আমি অবশ্যই জানাবো। আপনি চাইলে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। এন্ড I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching. আল্লাহ হাফেজ।